কথাই কয় এর জন্যই যে গার চামড়া কাইটা দিলে, মার পার জুতা বানাই দিল, মার ঋণ শোধ করা যায় না। বাইকটা কে ক্রয় করে দিল?
আম্মু কিনে দিছে।
আম্মু কিনে দিছে।
জি।
কেমন লাগে বাবা?
14 বছর আগে মারা গেছে। আমার এই ছোট ভাই পরিবারে হাল ধরছে, ওই আজকে শখ করে কিনলো গাড়িটা।
মা, একটাই শব্দ হইলো মা, তার পাশে হইলো বাবা। আসলে মা বাবা সন্তানের জন্য কি বলবো, একটা আসমানের ছাতার মতন ভাই। যেমন মাথার উপরে ছাদ যদি আপনার দরকার হয় তাহলে সবার আগে আপনি মা বাপরে খুঁজবেন। মা সন্তানকে বাইক কিনে দিল। আসসালামু আলাইকুম। বাইকটা কারা কিনে দিলেন?
আমার মেজো ছেলে।
আপনার মেয়ে ছেলে?
হ্যাঁ।
সন্তান কয়টা?
তিনটা
তিন সন্তানই কি আছে এখানে?
আছে।
তাই না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
সাজ্জাদ মিয়া।
পিতার নাম?
ইয়ার হোসেন।
বাইকটা কে ক্রয় করে দিল?
আম্মু কিনে দিছে।
আম্মু কিনে দিছে।
জি।
কেমন লাগতে আছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
পাশে কে?
আমার ভাইয়া।
বড় ভাই।
জি জি, বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট ভাই বাইক কিনলো, কেমন লাগতেছে?
অনেক আনন্দ হইতেছে।
তাই?
হ্যাঁ,
অনেক খুশি।
অনেক খুশি।
বাবা?
বাবা মরহুম, 14 বছর আগে মারা গেছে। আমার এই ছোট ভাই পরিবারে হাল ধরছে, ওই আজকে শখ করে কিনলো গাড়িটা।
তাই না?
হ্যাঁ,
14 বছর আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, তাই মা ধরে রাখছে। মা তো মাই, মার উপরে কিছু আছে ভাই। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম।
সবার ছোট।
হ্যাঁ,
ভাই কি পড়ালেখা করেন?
আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে।
তাই না?
হ্যাঁ।
এই মাই পড়াইলো?
হ্যাঁ, আমার এই মাই কষ্ট করে পড়ালেখা করাইছে আমাকে।
তাই না?
হ্যাঁ।
আসলে বলার কোনো ভাষা নাই। কথায় আছে না, সন্তানরে মা কখনো কোনো দিন যে কোনো হালে হোক, যে কোনো ভাবে হোক, মানে ছাড়তে পারে না, আগলে রাখে ভাই। এক কথায় আমার বলার কিচ্ছু নাই, আমার নিজেরও ভাষা আসে না, আমি কেমনে মায়েরে কথাই কয় এই জন্যই যে গার চামড়া কাইটা দিলে মার ঋণ, মার পার জুতা বানাই দিল, মার ঋণ শোধ করা যায় না। এটা বাস্তব সত্য ভাই। কথাটা কতটুকু সত্য?
100% সত্য।
100%।
100% সত্য।
এই কথাটা মানে আপনি বলছিলেন কিছুক্ষণ আগে নাকি?
হ্যাঁ, এটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে মার ঋণ কখনো শোধ করা যাবে না, গায়ের চামড়া দিয়ে কেটে দিলেও।
কি বলছিলেন বলেন? ছেলে গাড়ি কিনতে আসে, আসলে কেমন লাগলো?
ভালোই।
চোখে পানি আসলো কেন?
পোলা কষ্ট করে কিনলো কামায়।
দোয়া চাই মার জন্য, দোয়া করবেন তার তিনটা সন্তানের জন্য, তিন ভাই জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তার তিন ভাইরে সবসময় এক জায়গায় মিল মহব্বত ভালোবাসা যাতে কোনো কমতি ঘাটতি না থাকে, আর এই মা যেন ওই তিন ভাইয়ের সুখ শান্তি দেখে যেতে পারে। এই দোয়াটা করবেন মার জন্য, করবেন মার ছেলের জন্য। সবার কাছে দোয়া চাই তাদের পরিবারের জন্য বা তাদের জন্য, দোয়া করি আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
ঠিক আছে।